আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রংপুর স্টেশনে এবং আমার পাশে দাঁড়িয়ে আছে 462 নং এলআর ট্রেনটি। তো আমরা এই গাড়িটি এখন দেখব। আমরা এই গাড়ির মধ্যে দেখলাম যে শুধু এলএম ও গার্ড ব্যতীত আমরা আর কোনো যাত্রী খুঁজে পাচ্ছি না। আমরা একটু যাত্রী খোঁজার চেষ্টা করবো গাড়িটির মধ্যে। দর্শক, আমি গাড়িটির ভেতরে প্রবেশ করছি। গাড়িটির রাইট টাইম রংপুর থেকে 5টা 20। গাড়িটির রাইট টাইম রংপুর থেকে 5টা 20, অথচ এখন সময় রাত 10:30টার মতো আনুমানিক। তো গাড়িটি বুঝতেই পারতেছেন প্রায় 5 ঘন্টা বিলম্ব। এই যে আমরা একজন যাত্রী পেয়েছি। ভাই, আপনি কি যাত্রী? কোথায় যাবেন?
মীরবাগ যাবো।
মীরবাগ। দর্শক, আমরা একজন যাত্রী পেয়েছি, মীরবাগ যাবে, রংপুর থেকে উঠলেন। তো দেখি পরবর্তী বগিগুলোর কি অবস্থা।
আরে ওই দিক থেকে বেড়াইলে তো হইতো।
এটি হচ্ছে আরো একটি বগি। আমি একটু এই বগিও দেখবো কি অবস্থা এবং আপনাদেরকেও দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। এই বগিতেও একজন মাত্র যাত্রী, এক বড় ভাই। এর পরবর্তীগুলো দেখি কি অবস্থা। আপনারা আমার সাথেই থাকেন। হ্যাঁ চাচা, আপনি যাত্রী? কোথায় যাচ্ছেন? এই বগিতে দুইজন যাত্রী পেলাম আমরা। সম্পূর্ণ ফাঁকা এই বগিটি। এই বগিটিও সম্পূর্ণ ফাঁকা, একদমই ফাঁকা, পুরো দমে যাত্রী শূন্য।
আবে হাতে ব্যথা উঠে গেল বে।
দেখি গাছ সাহেব আছে, মালামাল উঠছে, মালবুক হইছে, মালবুক হইছে, শুধু মাল যাবে, যাত্রী যাবে না। আমরা আর কই যাই, আমরা তো এখানকারই। ওয়াও দর্শক, এটিও সম্পূর্ণরূপে ফাঁকা, আর আমরা ভিতরের দিকে না যাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন 462 এলআর ট্রেনের অবস্থা। যাত্রী এই বগিতে যাত্রী দেখেন ট্রেন চলে যাচ্ছে। এই বগিতে মোটামুটি যাত্রী দেখা যাচ্ছে, একটু আমরা ভিতরে ঢুকবো। ট্রেন ছেড়ে দিল। মোটামুটি এই বগিতে দুই চারজন যাত্রী দেখা যাচ্ছে। ভাই, ওই বগিতে উঠুন।
না না, মোটামুটি যাত্রী আছে, মোটামুটি যাত্রী রয়েছে।